আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনাদের অবগতিতে রয়েছে আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়ার কথা। jamia salafia ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, jamia salafia রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, jamia salafia তেঘরা বিরল দিনাজপুর, jamia salafia বরিশাল, যা ইংলিশ মিডিয়াম হিসাবে পরিচালিত আছে। সম্মানিত দিনী ভাই বোন, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যা সম্পূর্ণ ডিজিটালাইজড ও সফটওয়্যার নিয়ন্ত্রিত। ছাত্রদের বের হওয়া, প্রবেশ করা, ছুটি নেওয়া, ক্লাসে হাজিরা সকল কিছু অনলাইন ও সফটওয়্যার ভিত্তিক হয়ে থাকে। প্রত্যেক ছাত্রের রয়েছে ডিজিটাল আইডি কার্ড। অত্র প্রতিষ্ঠানে ছাত্রদের ক্লাস নেওয়া হয় সম্পূর্ণ ভিন্ন ইমাম আহমদ বিন হাম্বাল নামক একাডেমিক ভবনে, যেখানে প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। ছাত্রদের অবস্থানের জন্য রয়েছে সম্পূর্ণ ভিন্ন বিল্ডিং, রয়েছে পাঁচ ওয়াক্ত সলাতের জন্য এবং স্বাধীনভাবে পড়ার জন্য দেশের সর্ববৃহৎ বাইতুল হাম জামে মসজিদ, যা প্রায় 90% জমির ওপরে অবস্থিত, যার একতলায় প্রায় 3000 মানুষ সালাত আদায় করতে পারে। বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান যেখানে ভারতের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ আলিগড় ও জামিয়া মিল্লিয়ার এফিলিয়েশন প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান jamia salafia banaras এবং একই সাথে জামিয়া মদিনা থেকে ফারেক চারজন সিনিয়র ও শ্রেষ্ঠতম শিক্ষক অত্র জামিয়া সালাফিয়ায় পাঠদান করে থাকেন, যা আপনাদের অবগতিতে রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও জামিয়া ইসলামিয়া মদিনায়ের সম্মানিত অবসরপ্রাপ্ত দুইজন বিদ্বান 2024 সালের জানুয়ারি থেকে আমাদের এই জামিয়া সালাফিয়ায় পাঠদান করবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এখানে রয়েছেন বর্তমান বাংলাদেশের সবচেয়ে প্রবীণ সুনামধন্য মুহাদ্দিস মাওলানা আব্দুল খালেক সালাফি, যিনি বোখারির দার্স দিয়ে থাকেন। আরও রয়েছে একাধিক প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সুনামধন্য মুহাদ্দিস, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন এবং পাকিস্তানে পড়াশোনা করেছেন মাওলানা মোস্তফা মাদানী। শিক্ষক হিসাবে আরও রয়েছেন jamia salafia বানারসের সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, ভারত পশ্চিমবঙ্গের অন্যতম জ্ঞানী আলেম ইউসুফ মাদানী, তিনিও বুখারী মুসলিমের দার্স দিয়ে থাকেন। নবীন ও প্রবীণ শিক্ষক মণ্ডলী মিলিয়ে এত উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানে এত উচ্চশিক্ষিত শিক্ষক মণ্ডলী অন্য কোথাও আছে বলে আমাদের অবগতিতে নেই। বরং আমরা আশা করছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান jamia salafia, কোরআন হাদিস শিক্ষার সর্বোচ্চ মাধ্যম jamia salafia, যেখানে দেশ বিদেশের বড় বড় বিদ্বানগণ পাঠদান করে থাকেন। সামনে জানুয়ারি থেকে দেশ বিদেশের আরও বড় বড় বিদ্বানগণ পাঠদান করবেন বলে আশাবাদী ইনশাআল্লাহ। সম্মানিত ছেলেমেয়ের গার্জেন সকল, আমরা আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবগত করাতে চাই। তা হচ্ছে প্রতিভা বিকাশে জামিয়া সালাফের কার্যক্রম। ১. প্রতিটি ক্লাসের আরবি, বাংলা, ইংরেজিতে দেওয়ালিকা প্রকাশ করা হয়। নদওয়াতুত তালাবা ছাত্র সংসদ কর্তৃক আল মানার নামে আরবি দেওয়ালিকা ও বাংলায় দুটি মাসিক দেওয়ালিকা প্রকাশ করা হয়। নদওয়াতুত তালাবা কর্তৃক প্রকাশিত ত্রায়মাসিক কিশলয় পত্রিকা বের করা হয়, যা আপনারা অবগত আছেন। সাংস্কৃতিক প্রতিভা বিকাশের লক্ষ্যে প্রতি ১৫ দিনে বারনামাজ ইতকানের আয়োজন করা হয়, যেখানে ছাত্ররা আরবি, বাংলা, ইংরেজিতে উপস্থিত বক্তৃতা প্রদান করার পাশাপাশি কৌতুক, কুইজ, ধাঁধা, সংবাদপত্র পাঠের মতো আকর্ষণীয় আয়োজন করা হয়ে থাকে। বাৎসরিক বিষয়ভিত্তিক প্রতিযোগিতা এবং মতন মুখস্থ কেতাবের মূল অংশ মুখস্থ করানো হয়। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় ভালো মানের উচ্চ মানের শিক্ষার জন্য। মাঝে মাঝেই বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। দাওরা এবং আলিমিয়ার ছাত্রদের কম্পিউটার ট্রেনিং করানো হয়। আমরা বাংলাদেশে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিকল্প প্রতিষ্ঠান হিসাবে আল জামিয়া সালাফিয়াকে স্বপ্নে দেখছি। ইনশাআল্লাহ তা বাস্তবায়ন হবে আশা করছি। আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন। উক্ত স্বপ্নের প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করাতে ভিডিওর সাথে প্রদত্ত অনলাইন আবেদন ফরমটি পূরণ করুন। ফরম পূরণ শুরু হয় ডিসেম্বরের ১ তারিখ হতে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়ার আশায় জামিয়া সালাফে ভর্তি করার লক্ষ্যে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যেই ফরম পূরণ করার চেষ্টা করুন। সাথে সাথে ১ জানুয়ারি ছেলে মেয়েকে যে কোনো মূল্যে উপস্থিত করার চেষ্টা করুন। আমরা মানুষ হিসাবে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করার ব্যাপারে, উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যাপারে সামান্যতম সংকীর্ণতা, কার্পণ্যতা দেখাবো না বলে আমরা আশা করছি। আমরা চাচ্ছি আমাদের জামিয়া সালাফিয়াকে আল্লাহ তাআলা কবুল করুক, আপনাদের ছেলে মেয়েকে উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুক। আল্লাহ, তুমি দেশের সকল গার্জেন অভিভাবকের ছেলে মেয়েকে ভালো থেকে ভালো শিক্ষা দেওয়ার, উন্নত মানের শিক্ষা দেওয়ার মাধ্যম হিসাবে জামিয়া সালাফিকে কবুল করো, সকল ছেলে মেয়েকে কবুল করো। তুমি তাদের ভর্তির এবং ভালো পড়াশোনার সার্বিক ব্যবস্থা সহজ করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।